ফিরলাম বিরতির পর, চোখ রাখবো বাংলার আরো একটি খবরের দিকে। বাংলার হাওড়ায় আমতা এক নম্বর ব্লকের গগন মোড়ের কাছে একটি প্লাস্টিক কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ড। স্থানীয় সূত্রে জানা গেছে যে ওই কারখানায় প্লাস্টিক সামগ্রী তৈরি হয় এবং গতকাল রাত একটা নাগাদ ওই কারখানায় ঘুমিয়েছিলেন এক শ্রমিক। তার নজরে আসে আগুন লাগার এই ছবি এবং তারপরেই ওই শ্রমিক আশেপাশে থাকা শ্রমিকদের এবং কারখানার মালিককে খবর দেয়। এরপর দমকলকে খবর দিলে মোট পাঁচটি ইঞ্জিন এসে প্রায় ঘন্টা তিনেকের বেশি সময়ের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। আমতা থানার পুলিশ ঘটনাস্থলে যান এবং গভীর রাতে খবর পেয়ে সেখানে আসেন পঞ্চায়েত সমিতির সভাপতি রাজশ্রী বাগ, আমতা এক নম্বর বিডিও অদ্রিতা সমাদ্দার সহ পঞ্চায়েত প্রধান এবং অন্যান্যরা। এই ঘটনায় হতাহতের কোনো খবর এখনো পর্যন্ত নেই।
কিভাবে লাগলো সেটা তো এখনই বলা যাবে না। ওরা যারা ছিল প্রথম, যারা দেখেছে তারাই বলতে পারবে। আমাদের ডিপার্টমেন্টের গাড়ি আগুন খবর পাওয়ার সঙ্গে সঙ্গে চলে আসে। পাঁচখানা গাড়ি এসেছে, দুটো আলমপুর, দুটো উলুবেড়িয়া, একটা হাওড়া থেকে। আগুন এখন তো নিভে গেছে, পুরোটাই কন্ট্রোল। হ্যাঁ, এখানে সব প্লাস্টিকের পুরনো ওই জিনিসপত্র ভেঙে আবার ওগুলোকে দিয়ে গ্যানুয়েজ তৈরি করে, করে ওটা থেকে আবার প্লাস্টিকেরই জিনিসপত্র তৈরি করে। না, কোনো আহত কেউ নেই।
হ্যাঁ, আমি কীভাবে লেগেছে আমি বলতে পারবো না।
কিভাবে আগুনটা লেগেছে কিছু বুঝতে?
আমি তখন যখন আগুন লাগে ছিলাম না। আমি কার হ্যাঁ, আমাকে কারখানা থেকে লোক ফোন করেছে যে কারখানায় আগুন লেগেছে, আপনি পাম্প মেশিন দুটো নিয়ে আসুন বলতে।
আচ্ছা, কখন তাহলে জানতে পারলেন কীভাবে? কীভাবে? আচ্ছা, তখন কটা বাজে?
আমার তো আমি যখন এসছি তখন এখানে দুটো চল্লিশ, আর আমাকে ফোন করেছে ওই দুটো পনেরোর মতো।
আচ্ছা, এটা কিসের কারখানা ছিল?
এই তো এইরকম প্লাস্টিকের কারখানা, প্লাস্টিকের মগ ফগ এইসব বিভিন্ন রকম জিনিস তৈরি হয়, মগ বালতি।
কি তৈরি হয়? পুরো পুরোই আগুন জ্বলে- পুরো পুড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আর ওই কেবিলের তার, কেবিল বলতে ওই এ তার যেটা ছাদে ফেলে তার কেবিল হয়, ওই কেবিলটা, এইগুলো তৈরি হয়।
পুরোই কি পুরো আগুনে পুড়ে গেছে সব?
হ্যাঁ, সব পুরো পুরো শেষ।
কতগুলো ইঞ্জিন এসেছিল?
এই নিয়ে তো এখানে কত ছিল আমি ওদিকে গুনতে টাইম পাইনি, আমরা এদিকে দুটো মেশিন চালাচ্ছিলাম, আমি ঠিক সঠিক বলতে পারবো না।
কেউ আহত হয়েছে নাকি কারখানায়?
না না, ও তো এখনও পর্যন্ত কেউ হয়নি।
আপনার নাম?
আমার নাম পরিতোষ হাজরা।
হতাহতের কোনো খবর নেই। কিভাবে আগুন লেগেছে তা এখনো পর্যন্ত জানা যায়নি। বা তবে সে কারখানায় প্লাস্টিকের বিভিন্ন জিনিসপত্র তৈরি হতো, যেমন প্লাস্টিকের মগ, প্লাস্টিকের বালতি সহ বিভিন্ন প্লাস্টিকের সরঞ্জাম সেখানে তৈরি হতো, যা নিত্যদিনে মানুষের প্রয়োজনে লাগে। সময় আরো একটি বিরতির, সঙ্গে থাকুন।